Hello everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল। কালকে স্ট্রিম লাইভ, কালকে স্ট্রিম লাইভ নিয়ে বলতে তো আসতেই হবে, এমন একটা লাইভ হয়েছে কালকে যেটা নিয়ে বলতে আসতেই হবে। একটু দেরি হয়ে গেল, জানোই ব্যস্ত মানুষ, সময় পাইনি। কালকে অ্যাকচুয়ালি লাইভটা যখন চলছিল তখন আমি একটু বাইরে ছিলাম। অ্যাকচুয়ালি বাবার একটা প্রোগ্রাম ছিল, মানে বাবার স্মৃতিচারণের একটা অনুষ্ঠান আয়োজন করেছিল বাবারই, বাবা তো থিয়েটার করতেন, সেই একজন একটা থিয়েটার গ্রুপ থেকে। যাই হোক, এবার আসি, আমি পরে রেকর্ডেড লাইভটা দেখলাম, কিছুটা দেখছিলাম রাস্তায় আস্তে আস্তে, কিছুটা দেখছিলাম, তারপরে রেকর্ডেডটা দেখলাম। আচ্ছা, অনেকগুলো প্রশ্ন আমার মনে জেগেছে। দেখো, একটা ভালো মানে যে ট্যাগলাইনটা দেওয়া হয়েছে যে ইউটিউব থেকে নোংরামি হাঁটানো হবে, কন্ট্রোভার্সির নামে যে পার্সোনাল অ্যাটাক, গালাগালি যেগুলো করা হচ্ছে, বাচ্চাকে অ্যাটাক, সেইগুলো আর হবে না, এবার থেকে সবাই সবাই সবার নিজেকে সংশোধন করে নেবে, এই যে একটা চিন্তা ভাবনা নিয়ে যে কাজটা করা হচ্ছে বা ভাবা হয়েছে, অ্যাটলিস্ট যে ট্যাগটা দেওয়া হয়েছে সেটা খুব ভালো, ঠিক আছে। কিন্তু আদতেও আদতেই এটা আমি আমার ভিউয়ার্সদেরকে প্রশ্ন করছি, তোমাদের কি মানে মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আদতেও এটা কি সেটা মনে হচ্ছে, মানে এই জন্যই কি এত স্ট্রিম লাইভ, এই জন্যই কি এত মানে রোজ রোজ আকাশবাণী এগুলো করা হচ্ছে? তোমাদের কি মনে হয়? আমি কিছু পয়েন্ট আমার যেগুলো চোখে লেগেছে সেই পয়েন্টগুলো তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? কালকে যে আকাশবাণীটা এসেছিল, ঠিক আছে, কালকেই তো, হ্যাঁ, কালকে যে আকাশবাণীটা এসেছিল সেখানে এই যে যার এগেনস্টে এখন এত কিছু হচ্ছে, যাকে চম্পাবতী নাম দেওয়া হয়েছে, মানে সঞ্জয় সঞ্জয় দা, যাকে নাম দেওয়া হয়েছে চম্পাবতী, তার এগেনস্টে যে এত কিছু হচ্ছে, ব্যাপারটা হচ্ছে ওই আকাশবাণীতে কালকে অনেকগুলো তাকে বাজে কথা বলা হয়েছে, মানে জানোয়ার, বর্বর, এই টাইপের কথাবার্তা, অসভ্য, এই টাইপের কথাবার্তা তাকে বলা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে আমার এই জায়গাগুলো ভীষণ ডাউট লাগছে, তাই না? একজন নিরপেক্ষ মানুষ যে বিষয়টাকে নিয়ে আইনি ব্যবস্থা নিতে চলেছে, তাহলে আইন আইনের মতো জায়গায় চলবে, তাই তো? সেখানে তার আগেই উনি ওয়াইটির প্ল্যাটফর্মে এই টাইপের একটা ল্যাঙ্গুয়েজ, উনি বলবেন এর থেকেও বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে অনেকে অনেক কিছু অ্যাটাক করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে, কিন্তু বিষয় হচ্ছে উনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, উনি তো একজন সাফাই অভিযানের এসেছেন, তাই না? তো উনি হঠাৎ, মানে আমি যদি ধরেও নিই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অধম, ঠিক আছে, উনি তো উত্তম, উনি তো সবাইকে আরও সঠিক পথ দেখাবেন, সেখানে উনি কিছু কিছু ভাষা ইউজ করলেন যেটা কিন্তু মেনে নেওয়া যায় না। হুম, এবার উনি বলবেন যে সঞ্জয় দা যে টাইপের কাজগুলো করেছে, মানে এই যে মেয়েদেরকে অ্যাটাক করেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, মেয়েদেরকে অনেক কিছু বলেছে, ওয়াইটিতে অনেক বাজে বাজে কাজ করেছে, সেই লজিকেই যদি আমি ধরি তাহলে আমি নাম ধরবো না, যতই বলা হোক না কেন যে নাম ধরে ধরেই এখন থেকে ভিডিও করা হবে, তাহলে এই সঞ্জয় দার নামটা কেন ধরা ধরে ভিডিও এখনও করা হচ্ছে না? তাহলে সেক্ষেত্রে তাহলে চম্পা কেন? আমি এদেরকে কাউকে বিশ্বাস করি না। এরা আবার এই বলবে নাম ধরেই সবাই ভিডিও করো, তারপর আবার বলবে এটা একটা ফেলা ফাঁদ ছিল, সেই ফাঁদে আবার লোকে পা দিয়ে দিয়েছে, তাই আমি নাম ধরছি না। হ্যাঁ, তো আমি জাস্ট বলতে যাই চাই যে ওই লজিকে সঞ্জয় দা এমন এমন কাজ করেছে বা ওনার ভাষায় এখনো করছে, এখনো কিন্তু কিছু করছে না, যেগুলো ওনার নামে ব্লেম চাপানো হচ্ছে সেইগুলোর আনসার ব্যাক করছে, ঠিক আছে? তো সেই লজিকেই বলছি, এই টাইপের গালাগালি যেগুলো পুরনো দিনে সঞ্জয় দা দিয়েছে, পার্সোনাল অ্যাটাক করেছে, এর যে লেভেলে করেছিল তার পাঁচ গুণ লেভেলে এই যে পূর্ব, হুম বুঝতেই পারছো, পূর্ব এখন যে কাজ করছে এই যে মানে এই মিসেস চক্রবর্তীর সাথে, সেই ছেলেটি সেই ছেলেটি তো এর থেকে পাঁচ গুণ বেশি দিয়েছে ওয়াইটির প্ল্যাটফর্মে। তাহলে উনি এই ছেলেটিকে কেন এই টাইপের একটা ট্যাগ দিয়ে, এই টাইপের ল্যাঙ্গুয়েজ, এই টাইপের ল্যাঙ্গুয়েজ এই ছেলেটির এগেনস্টে কেন কোনো কিছু করলেন না? কেন এই ছেলেটির এগেনস্টে কোনো পিআইএল অ্যাপিল হলো না? কেন এই ছেলেটি গালাগালি দিল? ওনার ওনার কথাই বলছি কিন্তু, ওনার লাইভ দেখেই আমি বলছি, এই ছেলেটি গালাগালি দিল, ওপেন একটি প্ল্যাটফর্মে বসে গালাগালি দিল, মেয়েদেরকেও গালাগালি দিল, তারপর আবার ওনার, উনিই বললেন কিন্তু কালকে লাইভে, ওনার পা ধরে ক্ষমা চাইলো, আমাকে বাঁচাও টাচাও কী সব বললো টললো, আমার ভুল হয়ে গেছে টাছে বললো, তারপরে উনি ক্ষমাও করে দিলেন, উনি আবার বললেনও এরকম টাইপের কিছু না করতে, তারপর উনিই বলছেন কিন্তু যে আবার গালাগালি দিল। কিন্তু এখনো অবধি মানে এই যে উনি বলছেন না যে অনেকেই অনেক কিছু করেছে কিন্তু নিজেকে সংশোধন করে নিয়েছে, তা এই ছেলেটি তো সংশোধন করেনি, মানে এই কিছুদিন আগে অবধিও করেনি, আবার এখন হঠাৎ করে নিয়েছে। মানে ওনারাই টাইম ঠিক করে দেবেন, মানে কত অবধি ধরা হবে আর কত অবধি ধরা হবে না। এবার উনি বলবেন যে সঞ্জয়দার এগেনস্টে অনেকে কি যেন এগারো জন না পনেরো জন মানে জিডি করেছে। তাহলে এই ছেলেটি পূর্বর এগেনস্টে কেউ জিডি করেনি, তাই জন্যই হয়তো কোনো অ্যাকশন এখনো অবধি নেওয়া হয়নি। তা আমার বক্তব্য যে যদি এর আগের কর্মকাণ্ড নিয়ে যদি কেউ জিডি করে তাহলে উনি এতটাই অ্যাক্টিভ হবেন কি না, কি উনি যাদের সাথে ভীষণ ক্লোজড তাদের ক্ষেত্রে উনি আবার এতটা অ্যাক্টিভ হবে না? তাহলে এটা কি নিরপেক্ষ বিচার হচ্ছে? নিরপেক্ষ বিচার কি হচ্ছে? তাহলে কি ঠিক সমাজ সেবার মানসিকতা নিয়ে সমাজ সেবা করা হচ্ছে, নাকি পার্টিকুলার কাউকে একটা আগে থেকে ডিসাইডেড, মানে ব্যাপারটা হচ্ছে অলরেডি ডিসাইডেড যে একে আমি টার্গেট করব এবং এর প্রত্যেকটা জিনিস আমি ফাঁক ফোকর দেখে আমি এইভাবে ধরবো। অনেক পুরো মানে কোথায় কি যেন মনে হচ্ছে সেই ইগো ইগো একটা খেলা চলছে, মানে কেউ একটা গালি দিল, দিয়ে ওনার পায়ে পড়লো, ওনার কাছে ক্ষমা চাইলো, তাই জন্য তার সাত খুন মাফ। আর এখন সঞ্জয় দা মানে কোনো কিছু করেছিল কিন্তু ওনার কাছে ক্ষমা চাইনি, তাই জন্য সঞ্জয় দার কোনো কিছুই মাফ নয়। যদিও বা মাফ করবার উনি এইখানে কিছু নয়, উনি নিজেও বলছেন মাফ করবার আমি কে, কিন্তু তারপরেও উনি কিন্তু অনেক রকম ওয়াইটির প্ল্যাটফর্মে এসে অনেক রকমের কথা বলে ফেলছেন, ঠিক আছে। উনি ওনার যে মানে মনকা ভাড়াস মানে রাগ, সেই রাগটা কিন্তু ওনার ভাষার মাধ্যমে প্রকাশ করে ফেলছে। আবার শুনলাম একজনের ভিডিওতে যে এনাদের একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, হ্যাঁ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকারও থাকাও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে একজন সিনিয়র কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্যাশনেটলি, হ্যাঁ, উনি আবার ওনার এই ভাষার কে ভাষা যে প্রয়োগ করেছে সেই নিয়ে কালকে অনেকেই কথা বলছিল যে আমি আপনি নিজে একজন সমাজসেবী হয়ে কি করে এই ভাষার প্রয়োগ করছেন, এই টাইপের ভাষা আগেও করেছেন। তো সেক্ষেত্রে ওনাকে কিছু কিন্তু উত্তর দিতে হলো না। একজন কন্ট্রোভার্সি মানে এদের মধ্যে বন্ডিংটা মারাত্মক, এদের মধ্যে আলোচনাটা সেই লেভেলে চলে। তো কাজেই আমরা নিরপেক্ষ বিচার পাবো বলে আশা করাটা বা এই স্ট্রিম লাইভ চললেই সেখানে গিয়ে আমরা কথা বলবো আর আমাদের মতো সব কিছু হবে, এটা বোধহয় বোকামি হচ্ছে। তোমাদের কি মনে হয় তোমরা এটা জানিও, ঠিক আছে? তো যাই হোক, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখলাম বলে দিলেন একটা কথা যে প্রশাসনিক স্তরে যারা কাজ করেন মানে পুলিশ টুলিশ, তারাও কিন্তু ওই চোর ডাকাত এদের সাথে কাজ করতে করতে তাদের ভাষা খারাপ হয়ে যায়। মানে এইটা একটা উদাহরণ দেওয়া হলো, তাই জন্য ওনার ক্ষেত্রেও এই জিনিসটা হয়েছে। মানে উনি যে লেভেলে নেমে গিয়ে কাজ করতে হয় ওনাকে, তার জন্য ওনাকে ওনার মাঝে মাঝে এরকম ভাষা খারাপ হয়ে যায়। হুম, এরকম মানে কি অবস্থা, মানে এটা যদি সত্যি কেউ করেও থাকে, এই উদাহরণটা আমরা দিতে পারি কি? হুম, এটা দিতে পারি বলে মনে হয় না। মানে সবাইকেই যে এটা হতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এরকমও হয় অনেক সময় যে আননেসেসারি কারণে পুলিশরাও যদি কোনো ল্যাঙ্গুয়েজ খারাপ করে, এরকম অনেক অনেক ফেসবুক টেসবুকে অনেক ভিডিও টিডিও দেখবে, অনেক সময় শেয়ার করে অনেকে, অকারণে হাত তুলেছে কোনো লোকের কাছে, লোকের গায়ে, এইরকম ট্রাফিক ফাফিক নিয়ে অনেক কিছু হয়, তো সেই নিয়ে কিন্তু একটা বড় কাণ্ড, অনেক বড় মাত্রায় অনেক কিছু হয়েছে কিন্তু। তো এইরকম একটা জিনিস কেউ পাওয়ার পায় বলে আমি অবাক হচ্ছি যে উনি একটা এরকম জায়গায় কাজ করেন বলেই উনি এরকম ওপেন প্ল্যাটফর্মে একটা মানুষকে এইভাবে অ্যাটাক করতে পারেন। আবার উনি পার্সোনাল অ্যাটাকের এগেনস্টে মানে সাফাই অভিযান চালাচ্ছেন, তাই না? ভারী আশ্চর্য হচ্ছি আমি সত্যি। তোমরা, তোমাদের কি লাগছে তোমরা অবশ্যই বলবে কিন্তু। তারপরে আরও আসি, সেটা হচ্ছে সঞ্জয় দার কমিউনিটি। কমিউনিটি কি? সঞ্জয় দার ওয়াইফের মানে রিম্পা বৌদির একটা ইয়ে রয়েছে, চ্যানেল রয়েছে, ঠিক আছে? সেখানে সঞ্জয় দার ছেলের ভিডিও দেওয়া হয়েছে। ন্যাচারালি ওটা ডেইলি ব্লগের ভিডিও, ভিডিওগুলো করে রিম্পা বৌদি। সেখানে বাচ্চাটার একটা ভিডিও ছিল ওই রান্না খাওয়ার একটা ব্যাপারটা, সেইটা সঞ্জয় দা কমিউনিটি দিয়েছে। এবং এটা নতুন নয়, যবে থেকেই রিম্পা বৌদির এই চ্যানেলটা আছে তবে থেকেই সঞ্জয় দা কমিউনিটি দেয়, তো সেই হিসেবে কমিউনিটি দিয়েছিল, ঠিক আছে? সেটা ওই কমিউনিটি পোস্ট ছিল। তো দেখলাম এই সমাজসেবী ম্যাডাম উনি সেটা নিয়ে বলছে যে কমিউনিটিতে কখনো আমাকে নিয়েও বলছে, আবার সঞ্জয় তার ছেলেকে কে অ্যাটাক করেছে সেটা নিয়ে এত চিৎকার চেঁচামেচি করছে, আবার ওই কমিউনিটিতে আমাকে নিয়েও বলছে, আবার ওই কমিউনিটিতে ও ছেলেরও ফটো শেয়ার করছে বা ভিডিও শেয়ার করছে, তার মানে ও ছেলেকে বেচে খায়। এই ল্যাঙ্গুয়েজটা কালকে ওনার ছিল, খুব অদ্ভুত লাগলো, মানে সত্যি একচক্ষু হয়ে গেছে। হুম, আর খুব দুঃখজনক যে এই রকম পজিশনে থেকে কিছু মানুষ যদি এরকম একচক্ষু হয়ে যায় তাহলে সাধারণ মানুষেরা কোথায় যাবে, কোথায় যাবে, কার ওপর ভরসা করবে, কার ওপর ভরসা করবে? এইখানে উনি বললেন যে ও ছেলেকে বেচে খায়। আচ্ছা, ওনার আশেপাশে যারা রয়েছেন আর কি, উনি তাদের চ্যানেলটাকে একটুও ভিজিট করে না? এরকম এখানে অনেকেই তার মেয়ে তার ছেলের ভিডিও শেয়ার করে। হুম, এই যে জাজ দিদি, মানে যার কথা উনি বললেন, যে মেলাতে হারিয়ে যাওয়া বোন নাকি, ঠিক আছে, ওনার মেলাতে হারিয়ে যাওয়া বোন, জানি না উনি ওটা কিভাবে বললেন, হয়তো কেউ এরকম টাইপের, হয়তো সুতপা এরকম টাইপের কোনো ভিডিও করেছিল মনে হয়, আমি জানি না, আমি অবশ্য কনফার্মলি বলতে পারছি না। তবে উনি কথাটা নিজে তুললেন যে আমরা তো মেলাতে হারিয়ে যাওয়া বোন, মানে জাস দিদি আর উনি, মানে জাস দিদি মানে বুঝতেই পারছো কি মা, তো উনি হচ্ছেন মেলাতে হারিয়ে যাওয়া বোন। যদি কেউ এরকম কোনো থাম্বনেল দিয়েও থাকে, উনি যখন জিনিসটাকে রিপিট করছেন তার মানে উনি অ্যাকসেপ্টই করছেন। তো ওই দিদি আর উনি মেলাতে হারিয়ে যাওয়া বোন, যাই হোক, তার মানে উনি ওই চ্যানেল থেকেও কিন্তু লাইভে এসছেন, কিন্তু ওই চ্যানেলগুলোও বোধহয় উনি ভিজিট করে না। সঞ্জয় দা তার ছেলের ভিডিও শেয়ার করেছে মানে বেঁচে খায়। আচ্ছা, ওই ভিডিওগুলো উনি কখনো দেখেছেন? উনি তো খুব নাইটি পরা নাইটি পরা নিয়ে অশালীন লাগে, বাজে লাগে, এইসব কথাগুলো বললো। হ্যাঁ, ওই হাত কাটা নাইটি টাইটি পরে ভিডিও করতে বসলে একটু খারাপই লাগে, একটু ওড়না টোড়না নিয়ে বসলে ভালো আর কি। তবে নাইটি পরা যাবে না এই কথাটা ভারী অদ্ভুত। মানে নাইটি পরে যদি একটা হাতালা বা নাইটি পরে বা একটা ভালো কাফতান পরে, কাফতান নাইটিগুলো পরে যদি কেউ ভিডিও করে তাতে কী প্রবলেম আছে? ম্যাক্সি ড্রেসগুলো এখন যে বেরিয়েছে সেগুলো আদৌ ম্যাক্সি ড্রেস না নাইটি, মানে যখন এইটুকু অবধি কারুর ছবি আসবে ভিডিওতে সেটা বোঝাই যায় না। তো যাই হোক, উনি ওই চ্যানেলগুলো বোধহয় ভিজিট করে না। উনি শালীনতা অশালীনতা এগুলো নিয়ে অনেক কথা বললেন। বিষয় হচ্ছে ওই জাস্ট দিদির যদি ভিডিওগুলো একটু দেখতেন, শর্টসগুলো দেখতেন, মেয়ের অনেক ভিডিও জুম করে করে দেখানো হয়, জুম করে করে একদম ডিপ কাট যে টপগুলো পরে সেগুলোকে উনি জুম করে দেখান। এরকম নয় যে হঠাৎ করে চলে এসছে তাই জন্য উনি অ্যাভয়েড করে, মানে সরি হঠাৎ করে চলে এসছেন উনি খেয়াল করেনি, একটুখানি দেখা গেছে শর্টসে, সেটা নয়, রীতিমতো জুম করেন। হুম, মেয়ে মানে মেয়ের ড্রেস আমি আগেও দেখেছি, মেয়ে যখন শর্টস পরে আসে মায়ের ভিডিওতে বারবার করে উনি দেখান, কই ওনার তো এগুলো কোনো সময় চোখে পড়লো না। তাহলে উনি এই যে মানে অ্যাডভাইসগুলো দিচ্ছেন এগুলো কাকে দিচ্ছেন? মানে এই অ্যাডভাইসগুলো কি শুধু ওনার যে এই গ্রুপটা রয়েছে সেগুলো বাদ দিয়ে উনি বলছেন সঞ্জয় দাকে দিয়ে যে সঞ্জয় দা নিজেকে রেকটিফাই করছেই না, ঠিক আছে, উনি কি দেখেন না যে সঞ্জয় দাকে টিল ডেট এখনো অবধি কিভাবে পোক করা হচ্ছে? উনি বলছেন নাম ধরে ভিডিও করো, তাহলে পরে সঞ্জয় দাকে কেন চম্পাবতী চম্পাবতী বলে ভিডিও করা হচ্ছে, কেন করা হচ্ছে, তাই না? আর আরও অদ্ভুত জিনিস, যখন বিষয়টা আইনি জায়গায় চলেই গেছে, এগারো জন না পনেরো জন জিডি করেছে, তাহলে এই বিষয়টা নিয়ে রোজ রোজ আকাশবাণীই বা আসবে কেন? আর এই বিষয়টাকে নিয়ে স্ট্রিম লাইভই বা হবে কেন? আর এই এটা তো এবার আইন বুঝবে, কোর্ট বুঝবে, তাই না? এই যে রোজ একটা বেশ ভয় ভয় দেখানোর একটা ব্যাপার, এই জিনিসটাই বা আসবে কেন? জিডি যারা করেছে তারা বুঝবে, সঞ্জয়দা বুঝবে, সঞ্জয়দা যখন লড়বে বলছে তখন সে লড়বে। এইটা নিয়ে রোজ রোজ এই জিনিসটা হবে কেন? ওকে ক্ষমা করা যাবে না, ক্ষমা করা যাবে না, মানে যে দোষে সঞ্জয়দা দোষী সেই দোষে অন্য লোকেরা দোষী নয়। হঠাৎ করে একটা ডেট এরাই ঠিক করে ফেলেছে, যখন থেকে সবাই সবাইকে রেকটিফাই করে ফেলেছে, কিন্তু সঞ্জয় দা নাকি রেকটিফাই করছে না। কত রকমের কথা, সঞ্জয় দা পার্সোনাল জিনিস রিভিল করছে, এখনও গামলা ফোকলার চ্যাট রিভিল হচ্ছে গামলা ফোকলাকে নিয়ে, মানে আমার ভাষায় আমি গামলা ফোকলা বলি না, এই যে জাস্ট দিদির ভাষায় গামলা ফোকলা, তাদের কি নেই বাজে বাজে কথা বলা হচ্ছে, বাচ্চা কার কাছে যাবে সেই নিয়ে কথা বলা হচ্ছে, হ্যাঁ নাইটি পরা নিয়ে কথা বলা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, সেগুলো ওনার চোখে চোখে পড়ছে না, তাই না? তারপরে এই সঞ্জয় দাকে নিয়ে হাইকোর্টে যাবে সেই অভিনয় করে ভিডিও হচ্ছে, সেখানে সেইটুকু অবধি হলে হতো, সেখানে তার ওয়াইফ কি টিফিন দিয়েছে সেইটা নিয়ে করা হচ্ছে, সেই ওয়াইফকেও আবার টেনে নিয়ে আসা হয়েছে, মানে খোঁচানো সমানে হচ্ছে, খোঁচানো কিন্তু হচ্ছে। সেদিনকে বাচ্চাকে নিয়ে কমেন্ট নিয়ে হার্ট রিয়্যাক্ট নিয়ে সঞ্জয় দা রিয়্যাক্ট করেছে, কিন্তু সেখানে বাচ্চা বাচ্চা ছিল, ঠিক আছে, তারপরে অনেক কিছু কিন্তু হয়ে গেছে। আমি একবারও সঞ্জয় দার পক্ষে হয়ে, মানে সঞ্জয় দা যেগুলো আগে করেছে সেগুলোর পক্ষে হয়ে কিন্তু বলছি না, সেগুলো ভুল ভুলই, কিন্তু সেই ভুলটা তো সে একা করেনি। আর এই মানুষটা গালি দেয়, অ্যাটাক করে, নোংরামি করে, এর সঙ্গে যারা অ্যাসোসিয়েটেড ছিল তারা তখন তাহলে বাহবা কেন দিল? তখন এদের মনে হয়নি এই মানুষটা খুব খারাপ? তখন তো এরা সমানে ভোগ করতে, এবং আমি তো এই ভুক্তভোগী, আমাকেও একটা সময় এরকম টাইপের শাসানি এসছিল যে এইবার আসবে সঞ্জয়, দেখবে মজা দেখিয়ে দেবে, এরকম টাইপের। মানে আমি একটা ভিডিও করেছিলাম সেই বিট্টুর ওই ছেঁড়া প্যান্টের ছবি দিয়ে, সেখানে ইনডাইরেক্টলি আমাকে ইনস্টা কলে কল করে বলা হয়েছিল ওটা ছবিটা খুব খারাপ লাগছে সরিয়ে নিতে। পরে দেখলাম ওই ওই ছবিটা সবাই দিচ্ছে থাম্বনেলে। আমি নতুন নতুন ছিলাম বলে আমাকে তখন যেমন এই আঙুল নাড়ানো হবে ওই রকম আঙ্গুল নাড়ানো নাড়ানোতে আমাকে চলতে হবে, ঠিক আছে? তো ওই ভিডিওর ওখান থেকে থাম্বনেল থেকে সরাতে বলা হয়েছিল, তো আমি সরাইনি। তার পরিপ্রেক্ষিতে আমাকে কিন্তু বলা হয়েছিল যে বিট্টু আর আমি যা করছি এরপরে সঞ্জয়দা যদি নামে তাহলে কিন্তু খুব মুশকিল হবে, মানে এই ব্যাপারটা কিন্তু করা হতো। আলটিমেটলি সঞ্জয়দা কখনোই আমার এগেনস্টে নামেনি, হুম, বলেনি কিছু, জানি না এদের মধ্যে কি হয়েছিল, কি কি এদেরকে বলা হয়েছিল, কি কি আমার নামে প্রেজেন্ট করা হয়েছিল, আমি জানি না এত ডিটেলস, কিন্তু আমি জানতাম একটা সময় আসবে যে এরা না অ্যাকচুয়ালি কারুর নয়, না কারুর বন্ধু হওয়ার যোগ্য, না কারুর বোন হওয়ার যোগ্য, না কারুর দিদি হওয়ার যোগ্য। আমি আমার জায়গাটা, আমার ডিগনিটিটা মেনটেন করেছিলাম, আমি আমার ভিডিওতে ফোকাস করে গেছিলাম, আমাকে নিয়ে যে যা বলে বলুক, আমি জানি সময় আসবে, সময়ে ঠিক সময় মানুষ সব কিছু বুঝতে পারবে, সব কিছু খোলসা হয়ে যাবে। কারণ আমি যখন কারুর কন্ট্যাক্টেও ছিলাম তখন আমার ভারী অদ্ভুত লাগতো যে আমি নতুন, আমাকেও অনেক পুরনো মানুষকে নিয়ে অনেক কিছু বলা হতো, কাজেই এরা যে কারুর নয় আমি কিন্তু বুঝেছিলাম, তবু তার আগেই অনেকটা বিশ্বাস করে ফেলেছিলাম। সেই ফল আমিও ভুগেছি, ঠিক আছে, কিছুটা হলেও তো শুনতে হয়েছে, তো সেই ফল ভুগেছে। যাই হোক, নিজেরটাও অনেক কিছু শেয়ার করলাম, আর তোমরা ভিউয়ার্সরা যে পয়েন্টগুলো আমি এখানে হাইলাইট করলাম সেগুলো কিন্তু তোমরা মানে বলো তোমাদের কি মনে হয়, হ্যাঁ তোমাদের কি মনে হয়। সত্যি অদ্ভুত লাগছে যে আমি মানে জিডি করার একটা কোনো ঘটনা ঘটলে এফআইআর বা জিডি করার কিন্তু মোটামুটি দু বছর তিন বছর সময় থাকে। আজকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা ঘটনাগুলো যেগুলো আমার সাথে অ্যাটাক করা হয়েছিল আমার কমেন্ট বক্সে পর্যন্ত এসে, সেগুলো নিয়ে আজকে যদি আমি এফআইআর করি বা আমি যদি সেগুলোকে নিয়ে অ্যাপিল করি, অনেক বড় কিছু লেভেলে যাই, আমি এটাই ভাবছি যে এই ম্যাডামের কাছে যদি যাই তাহলে ইনি এতটা অ্যাক্টিভ হবেন তো, নাকি এনার এখন ওই মানে চিন্তা ভাবনাটাই ওই একটা জায়গায় আটকে রয়েছে, এবং যদি আটকেই থাকে তাহলে কেন, এটাই একটা বড় কোশ্চেন মার্ক। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।